বন্যার জল নেমে যাওয়ার সময়ও যে দুর্গত মানুষের পাশে দাঁড়াতে হয় সমাজসেবীদের, সেটা প্র্যাকটিক্যালি স্মরণ করিয়ে দিলেন Hailakandi আলামিন ফাউন্ডেশনের চেয়ারম্যান গুলেনুর হোসেন মজুমদার। যে বন্যার সময় দুর্গত মানুষের যতটুকু সাহায্য করা উচিত ঠিক ততটাই জল নেমে যাওয়ার সময় করতে হয়, কেননা ওই সময় বিভিন্ন জলবাহী রোগ যেমন ডায়রিয়া, আমাশয়, টাইফয়েড, কলেরা, হেপাটাইটিস এ সহ নিউমোনিয়া, শ্বাসকষ্ট, চর্মরোগ, চোখের রোগ, ডেঙ্গু, ম্যালেরিয়া বৃদ্ধি পেতে পারে। এছাড়াও বন্যা পরবর্তী সময়ে মানসিক চাপ, উদ্বেগ ও হতাশার মতো সমস্যা দেখা যেতে পারে। ঠিক ওই সময় উত্তর Hailakandi র বন্যাক্রান্ত মানুষের পাশে দাঁড়ালেন গুলেনুর। এখানে বলে রাখা ভালো, উত্তর Hailakandi র বন্যা পরিস্থিতি কিছুটা স্বস্তিদায়ক হলেও দুর্ভোগ এখনো কাটেনি। জল কমেছে, রাস্তা ঘরবাড়ি থেকে বন্যার জল নেমে গেলেও দেখা দিয়েছে বিশুদ্ধ পানীয় জলের তীব্র সংকট। এই বিষয়টা অনুধাবন করতে পেরে মানবিক দায়িত্ব নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ালেন আলামিন ফাউন্ডেশনের চেয়ারম্যান। আজ শুক্রবার চিপরসাঙ্গনের বাইয়ারপাড় ও বকরিয়ারের বারোনামি এলাকায় নিজের পুরো টিম নিয়ে বিশুদ্ধ পানীয় জল বিতরণ করেন গুলেনুর। বিশুদ্ধ পানীয় জল পেয়ে এলাকাবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলেন। কৃতজ্ঞতা জানান গুলেনুর হোসেনকে, প্রশংসায় বাসে তার এই মানবিক উদ্যোগ।
তানে thank you. তাই তো খুব ভালো পানি লইয়া আইসুন, কষ্ট মষ্ট করিয়া। আমরা এটা তো পানি দেওয়া না, আমরা স্থানীয় বিধায়ক তাই লইয়া আইসলা পানি কত ওটা বুঝিছেন ট্যাঙ্কি গাড়ি দিয়া এগুলো পানি গুলা দেখি আমরা রাখছি না, কইছি লইয়া যাও তুমি, তাই খুব ভালো কাম করছো, মাছে খাইবা, খুব ভালো পানি।
দোয়া করবা, খালি খাস করে দোয়া করতা।
ইয়ে।
আমরা তাহলে দোয়া দিয়ার এবং ধন্যবাদ জানাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তানে আরো বেশি সুযোগ দেখুয়া। এই ধরনের নজওয়ান হল আমরা খুব জরুরি। এই নজওয়ান হল ইনশাআল্লাহ সমাজের কাজ এক বাড়াইয়া নিতা এটা।
তবে গুলেনুরের এ সাহায্য বন্যা শুরুর সময় থেকে অব্যাহত রয়েছে। Hailakandi র বিভিন্ন আক্রান্ত এলাকায় উদ্ধার কাজ, ত্রাণ সামগ্রী বিতরণ ও সহায়তা পৌঁছে দিয়েছেন গুলেনুর। কিন্তু বন্যার পরে অনেক সমাজসেবীর মতো তিনি দায়মুক্ত হননি, বরং বন্যার জল নেমে যাওয়ার সময়ও সমান দরদ নিয়ে বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী সহ মানুষের পাশে দাঁড়িয়েছেন সমাজসেবী গুলেনুর। শুধু এবারের বন্যা নয়, অতীতেও বিভিন্ন দুর্যোগের সময় নিজের ফাউন্ডেশনের ব্যানার নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন তিনি। গুলেনুরের এই বন্যা পরবর্তী সাহায্যের জন্য অনেকেই তার প্রশংসা করছেন, অকুণ্ঠ চিত্তে কৃতজ্ঞতা জানিয়েছেন বন্যা পীড়িত লোকেরা।
উনি হচ্ছেন আল আমিন ফাউন্ডেশন, আল আমিন একাডেমি যেটা Hailakandi আছেন ফাউন্ডার গুলেনুর গুলেনুর হোসেন মজুমদার। উনি দুই হাজার বাইশ সনে উত্তর হাইল্যান্ডে প্রচুর রিলিফ দিয়েছেন। দুই হাজার পঁচিশ সনের এই বিধ্বংসী বন্যায় উনি রিলিফ দিয়েছেন, এখন জল দিচ্ছেন। আপনারা যখন বকরিয়ার বৃহৎ বকরিয়ার অঞ্চলে কত জলের অভাব, আমি এই অঞ্চলের মানুষ হিসাবে গুলেনুর সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি এত পরিশ্রম করে জল খাওয়ার, বিশুদ্ধ পানীয় জল দেওয়ার জন্য। আজকে কয়েকদিন থেকে বন্যা শুরু হওয়ার থেকে উনি দিচ্ছেন।
আর ত্রাণও দিয়েছেন। ইতিপূর্বে আমরা বিভিন্ন মিডিয়ায় দেখেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি উনার এই যে হারে উনি সমাজের সেবা করে যাচ্ছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে জল দিচ্ছেন এবং ইতিপূর্বে তিনি ত্রাণও দিয়েছেন। আমি এ সম্পর্কে দু একটি কথা উনি ওকে বলার জন্য আমি অনুরোধ করছি।
ধন্যবাদ আমার অতি প্রিয় আমাদের বিশেষ Hailakandi র বিশিষ্ট শিক্ষক তথা সমাজসেবী আমার মুজিবুর আঙ্কুলকে ধন্যবাদ। আজকে আমরা এসেছি আমার পুরো টিমকে নিয়ে, আপনারা দেখতে পারবেন আমরা বকরিয়াওয়ার এলাকায়, বর্তমানে আমরা বাইয়ারপাড় অঞ্চলে আছি। এখান থেকে আমরা বারানমি পর্যন্ত সমস্ত জায়গায় আমরা পুরো ট্রাক করে আমরা জল নিয়ে এসেছি। তো আমাদের মুক্ত আমরা বিগত কয়েকদিন এই বছরের দুই জুন যখন ফ্লাড আসছে এসেছিল তখন থেকেই আমরা বিভিন্ন রেস্কিউ বা আমাদের এখানে আমরা নিজস্ব একটা ক্যাম্পও শুরু করেছিলাম যাতে বন্যাস্ত বন্যাত বন্যাগ্রস্ত মানুষদেরকে আশ্রয় দিতে পারি। তো এটা একটি বিন্দুমাত্র প্রচেষ্টা। আর বর্তমানে বন্যা অনেক জায়গায় এখন বন্যার জল নেই, কিন্তু বর্তমানে যে সমস্যা দেখা দিয়েছে সেটা হলো বিশুদ্ধ পানীয় জলের সব জায়গায় অভাব দেখা দিয়েছে। কারণ অনেক জায়গায় পিএইচই বিকল্প বিকল হয়ে পড়েছে, তাই মানুষের পর্যাপ্ত বিশুদ্ধ জল পাচ্ছে না। তো বর্তমানে সময় দেখা গেলে সবচেয়ে বড় সমস্যা হলো বড় বয়স্ক লোকের বা ছোট বাচ্চাদের জন্য বিশুদ্ধ জল পান করা অত্যন্ত জরুরি। কারণ এই সময় কলেরা, টাইফয়েড এই ধরনের রোগে মানুষ আক্রান্ত হয়। তাই আমি বিশেষ করে সবাইকে আহ্বান করব যে এই সময় যে যতটুকু পারেন মানুষের সহায়তা এগিয়ে দেওয়া আসার জন্য, যাতে মানুষকে যতটুকু পারেন আপনারা সহায়তা করেন, জল যতটুকু পারেন আপনারা পৌঁছে দেওয়ার চেষ্টা করেন। আমরাও বিন্দুমাত্র চেষ্টা করছি যাতে মানুষের কাছে পৌঁছতে পারি। তো বিন্দু এক শুধু একজনের দ্বারা সম্ভব নয় সমস্ত জায়গায় যাওয়া বা কোনো প্রতিষ্ঠান বা কোনো রাজনৈতিক দল। তো আমি সবাইকে আহ্বান করব এই সময়ে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, কারণ জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানব সেবাই হইল ঈশ্বরের সেবা, এটাই আমি বিশ্বাস করি, এটাই আমাদের কাজের মূল মন্ত্র। আমরা আগামী দিনে চেষ্টা করব বিভিন্ন জায়গায় জল পৌঁছে দেওয়ার, তাছাড়া মেডিকেল ক্যাম্প করার জন্য। আর আমি সবাইকে অনুরোধ করব এই সময়ে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা না করে আপনারা সবাই মানুষের সহায়তায় এগিয়ে আসেন। ধন্যবাদ। আমি এলাকার জনগণ যারা আমাকে সহযোগিতা করছেন, বিশেষ করে আমার মুজিবুর আঙ্কুল, উনি যেভাবে সহায়তা করছেন, উনি বিগত দিনে আমরা অনেকবার এখানে এসেছি ফ্লাড রিলিফ নিয়ে, উনি খুবই সহায় করেন। উনিও বন্যাক্রান্ত এই এলাকায় বিভিন্ন সময় বিভিন্ন ত্রাণ সামগ্রী হোক, মানুষের রেস্কিউ হোক, মেডিকেল ক্যাম্প হোক, আমরা ওনার সহযোগিতা অনেকবার এখানে এসেছি, উনি সবসময় সহযোগিতা করেন। এমন সমাজদরদী মানুষকে আমি মহান আল্লাহর কাছে দোয়া করব ওনার যেন নেক হায়াত দেন, বা এই আশপাশ এলাকার মানুষের যাতে ভবিষ্যতে আমরা যাতে এই বন্যাগ্রস্ত এলাকার জন্য আমরা কিছু করতে পারি, এটাই আমার ভবিষ্যৎ পরিকল্পনা রইল। আর সবাই দোয়া কামনা করি যাতে আমরা সবাই এই দুর্যোগটাকে যেন আমরা অতি সত্বর অতি তাড়াতাড়ি যাতে আমরা এটার থেকে পরিত্রাণ পেতে পারি। ধন্যবাদ।
আচ্ছা, জেলা প্রশাসন বা সরকারের উদ্দেশ্যে কি কোনো কিছু বলতে চাইবেন?
এটাই বলবো যে জেলা প্রশাসন যেভাবে এই দুর্যোগের সময় আমরা অনেকবার যত সময় আমরা জেলা প্রশাসন, আজকেও দেখেন পিএইচই থেকে জল নিয়ে এসেছি, ওরা খুব সাপোর্ট করছে। আর এখনো হয়তো অনেক জায়গায় পৌঁছতে পারেনি, তো সঠিক ইনফরমেশন পেলে ওরা সহযোগিতা করছে। আমি জেলা প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করব। আর যেগুলো পিএইচই যা মানে বর্তমানে বিকল অবস্থায় আছে, আশা করব যাতে ওইগুলো তাড়াতাড়ি এগুলো ঠিক করা হয়, একটা মানে মানে নতুন করে স্টেপ নেওয়া হয় এইগুলো বিকল পিএইচইগুলো ঠিক করার জন্য, এটাই আহ্বান করব।